কি অবস্থা বাপু? ঘুমের থেকে উঠে দেখলাম জীবন কেমন উলট পালট হয়ে গেছে। কিছু মানুষের জীবনে সুখ, কিছু মানুষের জীবনে অশান্তি, কিছু মানুষ রাতে ঘুমাইতে পারে না, কিছু মানুষ কান্না করে। মানুষের জীবনে যখন সুখ শান্তি আসে তখন চারিদিক দিয়ে আসে। মানে মানুষ বিবাহ করলেও এত আনন্দ থাকে না, এত খুশি থাকে না। আজকে কিছু কিছু মানুষ যে এত পরিমাণ আনন্দে আছে, এত পরিমাণ খুশি আছে। একদিকে ভারত ওয়ার্ল্ড কাপ নিছে, খুবই অত্যন্ত চমৎকার কথা, অত্যন্ত ভালো কথা যে না ভারত সে ওয়ার্ল্ড কাপ নিয়েছে, সে ওয়ার্ল্ড কাপ কি পায়, সে পাওয়ার যোগ্য, সে ওয়ার্ল্ড কাপ নিয়েছে, অত্যন্ত ভালো কথা। কিন্তু এর মধ্যে আর্জেন্টিনার জিতার কি দরকার? এর ভিতরে আর্জেন্টিনার গোল করে জিতার কি দরকার? কোনো একটা ট্রোল করবো, কোনো একটা কিছু পাচ্ছি না। একটা ম্যাচ আর্জেন্টিনা হারতেছে না যে তাকে একটু পচাবো, তাকে একটু ধরে বাটান দেবো, কোনো কিছু পাচ্ছি না। ভাই তোরা একটা ম্যাচ হারা, তোরা একটা ম্যাচ হার, তোকে ধরে একটু বাটান দিই, তোকে একটু ট্রোল মোল করি। এ একটা জিনিস বুঝলাম না, কোনোভাবে আর্জেন্টিনা একটা ম্যাচ হারতেছে না যে ধরে একটু হুম একে যে সাপোর্টারগুলো আছে তাকে ধরে একটু বাটান দেবো, তাকে কিছু কবো, তাকে একটু খেপাবো, তাকে একটু জ্বালাবো, তাকে একটু গায়ে আগুন ধরায় দেবো। আর্জেন্টিনা এত পরিমাণ ভালো খেলতেছে, এত পরিমাণ ভালো খেলতেছে যে একটা ম্যাচও এরা হারতেছে না, প্রত্যেকটা ম্যাচ জয়, প্রত্যেকটা ম্যাচ জয়। ভারত হারি জিতিছে, ওয়ার্ল্ড কাপ নিয়েছে, অত্যন্ত ভালো কথা। এর মধ্যে আর্জেন্টিনা কেন জিততে হবে? এর মধ্যে আর্জেন্টিনা কেন গোল করতে হবে? দুটো গোল খা তোরা, একটা ম্যাচ হার, আমরা তোকে একটু বেশি কথা কই, তোকে একটু পচাই, কোনোভাবে এটা হচ্ছে না। কপালে কপালে কোনো সুখ নাই, খালি কাঁদতেছি প্রত্যেকদিন, ঘুমের থেকে উঠে খালি কাঁদতেছি।